মানে আনন্দ, ভক্তি, মিষ্টি মুখ করার দিন। এই স্পেশাল বিশেষ দিনে ঘরে তৈরি করুন একেবারে পারফেক্ট স্পেশাল গজা। Arohi কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। একটা গামলার মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিব অল্প সামান্য লবণ, চামচ ঘি নিয়েছি, ঘিটা আমি ময়দার মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আর ঘিটা দিলে খেতে খুব টেস্ট হয়। ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এই যে দেখুন একটা ডেলা বেঁধে যাচ্ছে, একটা ডেলা বেঁধে যাচ্ছে। আর যতটা ভালো করে ময়াম দেবেন গজাটা ততটাই খাস্তা হবে। আর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নেব। একবারে জল দেবেন না, আস্তে আস্তে জল দিয়ে মাখবেন। ময়দাটাকে খুব ভালো মতো মেখে নিয়েছি। আর ময়দাটা দেখুন একবারে শক্তও না নরম না, এইরকম টাইপের মেখেছি। এবার একটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 15 মিনিট। এটাকে ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই বাটির মাপ করে দিয়ে দিব 1.5 বাটি জল। মাপ করে আমি নিয়ে নিয়েছি 1 বাটি চিনি, চিনিটা দিয়ে দিব। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব জলের সাথে, আর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। 15 মিনিট ঢাকা দেওয়ার পর কতটা নরম হয়ে এসেছে। এবার আমি একটু লম্বাটে মতো করে ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। এইভাবে সব লেচিগুলোকে আমি কেটে নেব। এটাকে খুব ভালো মতো গোল করে নিয়েছি। এবার অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা রুটির মতো শেপ করে নেব। এইভাবে সব রুটিগুলোকে আমি বানিয়ে নেব। তবে আমি সব রুটিগুলোকে এক এক করে আমি বেলে নেব। একবারে গোল করে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা করেছি, যে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কীরকম পাতলা করেছি, আঙুলগুলো বোঝা যাচ্ছে। এইভাবে সব রুটিগুলোকে বানিয়ে নেব। শিরাটা আমার তৈরি হয়ে এসছে। এই যে দেখুন শিরাটা আমি কীরকম টাইপের করে নিয়েছি। একটু আঙুলে নিয়ে এই যে একটু চ্যাটচ্যাটে আর একটা তারের মতো হালকা হয়ে আসছে, এই সময় আমি নামিয়ে নেব। অল্প সামান্য লেবু নিয়েছি পাতি, অল্প সামান্য রস দিয়ে দেব। এই রসটা দিলে হবে কি শিরাটা জমে যাবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। আর এরপরে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে কর্নফ্লাওয়ার কিছুটা, আর দিয়ে দিব এর মধ্যে সাদা তেল। অল্প প্রথমে সাদা তেল দিলাম, আস্তে আস্তে আমি এটাকে গুলিয়ে নেব। আর একটু তেল লাগবে, খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন আর রুটিগুলো একটা একটা করে আবার আমি পিঁড়ির উপরে নিয়ে নিব। আর এর উপরে ওই ব্যাটারটা দিয়ে দেবো এক চামচ করে। এইভাবে দিয়ে আমি গোটা রুটিটাকে আমি মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এর মধ্যে আর একটা রুটি আমি চাপিয়ে দেব। এইভাবে আর একটা রুটি আমি সমান করে বসিয়ে দিলাম। দিয়ে একটু করে আমি জল দিয়ে দিব, হালকা আঙুল দিয়ে, বেশি জল দেওয়ার দরকার নেই। আর তারপরে আরেকটু এই রোলটা করে নেবো এইভাবে। দেখুন যখন ভাজার সময় কোনো রকম ছেড়ে যাবে না, এইভাবে একটু আস্তে আস্তে চেপে চেপে দিব। ছোটো লেচি করে আবার কেটে নেবো এইভাবে, খুব আস্তে আস্তে কেটে নিব হালকা হাতে, এরকম টাইপের কেটে নিব। এইভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার আমি হাত দিয়ে একটু লম্বাটে মতো করে নেব। এইভাবে আস্তে আস্তে করতে হবে, হালকা হাতে, বেশি প্রেশার দেবেন না। হালকা হাতে বেলনি দিয়ে আস্তে করে চাপ দিয়ে আমি এপিট ওপিট লম্বা করে নেব। যে দেখুন এরকম টাইপের লম্বা করেছি। এভাবে এক এক করে সব গজাগুলো বানিয়ে নেব। বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এসেছে। একটা করে গজা তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার আস্তে আস্তে নাড়া দিব, আর জালটা খুব হালকা রাখতে হবে। এইভাবে আর একটা আমার ঝান্না হাতা দিয়ে আমি তেলটাকে একটু উপর উপর দিয়ে ছিটিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে এপিট ওপিট। দেখুন গজাটা যে এরকম ভাজা হয়েছে। গজাটা আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন যে কতটা সুন্দর ফুলেছে। এক এক করে এভাবে সব গজাগুলো আমি ভেজে নেব। এখন গজাগুলো খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি লাল লাল করে আস্তে আস্তে। এক একটা গজা দেখুন কত সুন্দর হয়েছে। সব গজাগুলো এবার তুলে নেব। খুব ভালো মতো ঠান্ডা করেছি, আঙুল দেওয়া যায় ওই রকম রেখেছি। আর আমি এই গজাগুলো এক এক করে আমি শিরার মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিব যাতে এপিট ওপিট খুব ভালো মতো রসটা ঢোকে। এভাবে মিশিয়ে নিব। সব রসগুলো দেখুন গজার মধ্যে ঢুকে যাচ্ছে কত সুন্দর। গজা থেকে মিষ্টির রসগুলো খুব ভালো মতো ঝরিয়ে নিব। আর দেখুন কতটা ফুলেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন, তাই করুন Arohi Kitchen-কে।